হচ্ছে আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম। Severe heat wave at isolated places on day 1, day 2, মানে আজ এবং কাল। এবং আমাদের ওয়ার্নিংয়ের কালার হচ্ছে লাল, নট কমলা, লাল। এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল Hit Wave সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে অ্যাট মেনি প্লেসেস। এটা গেল প্রথম দুদিন। এবার হচ্ছে 3, 4, 5। 3, 4, 5-এ ওই যে পাঁচটি জেলা আছে, ওই পাঁচটি জেলাতে আপনার মডারেট হিটওয়েভের সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতে হিটওয়েভের সম্ভাবনা থাকবে। তার মানে আগামী 5 দিনও কিন্তু there is no respite. Sub Himalayan West বেঙ্গলের সব কটি জেলাতেই আমরা Hit Wave পেতে চলেছি। মাত্রাটা কোথাও সিভিয়ার, কোথাও মডারেট, ঠিক আছে? আর ম্যাক্সিমাম টেম্পারেচারের সম্বন্ধে আপনাদের বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম ক ডিগ্রি বাড়ার থেকে, তার থেকে আমি আপনাদেরকে ওদের তুলনামূলক একটা বলছি, ম্যাক্সিমাম টেম্পারেচারের যে এই সিজনে বিভিন্ন স্টেশনের যে স্বাভাবিক ভ্যালু আছে, সেই স্বাভাবিক ভ্যালুর থেকে অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার 4 to 7 degree centigrade বেশি থাকবে at many places during 2 days. This itself indicates severe heat waves at some places. এবং বাকি দিনগুলিতে maximum temperature will be greater than the normal maximum temperature by about 3 to 5 days. ঠিক আছে? এই গেল আপনার। আর dry weather, simply dry weather, except আপনাকে আমি বলছি যে ডে থ্রিতে আপনার, ডে 3, ডে ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি।